আয়াত ৬০। ফাসবির ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়ালা ইয়াস্তাখিফান্নাকাল্লাযীনা লা ইউকিনুন। অনুবাদ: অতএব আপনি ধৈর্য ধারণ করুন, নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতি সত্য। ১ নং ফুটনোট। আর যারা দৃঢ় বিশ্বাসী নয় তারা যেন আপনাকে বিচলিত করতে না পারে। ২ নং ফুটনোট। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। সুতরাং আপনাকে যে কাজের নির্দেশ দেওয়ার হয়েছে তাতে ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর পথে ধাওয়াতেও লেগে থাকুন। তাদের কাছ থেকে বিমুখ হওয়া দেখলেও তা যেন আপনাকে আপনার কাজ থেকে বিমুখ না করে, এবং বিশ্বাস করুন যে আল্লাহর ওয়াদা হক, এতে কোনো সন্দেহ নেই। এটা বিশ্বাস থাকলে আপনার পক্ষে ধৈর্য ধারণ করা সহজ হবে, কারণ বান্দা যখন জানতে পারে যে তার কাজ নষ্ট হচ্ছে না, বরং সে তাকে পূর্ণমাত্রায় পাবে, তখন এ পথে যত কষ্টেরই মুখোমুখি সে হোক না কেন সে তা ভ্রুক্ষেপ করবে না। কঠিন কাজও তার কাছে সহজ হয়ে যাবে, বেশি কাজও তার কাছে অল্প মনে হবে, আর তার পক্ষে ধৈর্য ধারণ করা সহজ হয়ে যাবে। সাদি। ২ নং ফুটনোটের বিবরণ। কারণ তাদের ঈমান দুর্বল হয়ে গেছে, তাদের দৃঢ়তা কমে গেছে, তাই তাদের বিবেক হালকা হয়ে গেছে, তাদের সবর কমে গেছে। সুতরাং আপনি তাদের থেকে সাবধান থাকুন। আপনি যদি তাদের থেকে সাবধান না থাকুন তবে তারা আপনাকে বিচলিত করতে পারে, আপনাকে আল্লাহর আদেশ ও নিষেধের ওপর থেকে সরিয়ে দিতে পারে, কারণ সাধারণত মন চায় তাদের মতো হতে। আয়াত থেকে প্রমাণিত হচ্ছে যে প্রত্যেক মমিনই দৃঢ় বিশ্বাসী, স্থির বিবেক সম্পন্ন, তাই তার জন্য ধৈর্য ধারণ করা সহজ। পক্ষান্তরে প্রত্যেক দুর্বল বিশ্বাসী অস্থিরমতি থাকে। সাদি।